আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। মিষ্টি পিঠা তো সব সময় খেয়ে খাই বা খেয়ে খাবো, কিন্তু আজকে ভাবলাম একটু চাপটি পিঠা খাবো, অন্যরকম ভাবে একটু চাপটি বানাবো। দেখুন চাপটিতে আমি কি কি দিচ্ছি। আগে আমি চালের গুঁড়াটা একটু ব্লেন্ডার করে নিয়েছি, কারণ ব্লেন্ড করে না নিলে এটা আঠালো হয় না। আঠালো না হলে আমি সব যে কোনো পিঠাই আমি একটু গুঁড়াটা ব্লেন্ড করে নিই। এখানে দেখুন কাঁচামরিচ, পেঁয়াজ, ধনেপাতা দেওয়ার পরে একটা ডিম দিয়ে দিতেছি। আগে যখন গ্রামে দেখতাম ডিমটা দিত না, মা যখন বানাতো, কিন্তু আমি এখন ডিমটা দিই। ডিমটা দিলে একটু ঘ্রাণ করে ভালো লাগে, তাই একটা ডিম দিয়ে হ্যাঁ চালের গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নিব। প্রায় ছয় মাসের মতন আমাদের চুলায় গ্যাস আসতো না, একদম গ্যাস নষ্ট হয়ে গেছিলো। এখন আবার বাড়িওয়ালা গ্যাসটা ঠিক করে দিয়েছে এখন, তাই ভাবলাম একটু পিঠা আবার ভালোভাবে বানিয়ে খেতে পারবো। দেখুন চাপটিটা আমি একটু ছোট ছোট করে বানাবো, একটু মোটা করে চাপটি তো সাধারণত একটু পাতলা করে হয়, কিন্তু একটু মোটা করে ছোট করে বানাবো। এদিকে দেখুন আমি এই চাপটিটার উপরে কিছুটা তিল হাতে উপরে দিব। সবসময় তিলটা আমি একসাথে দেই, বা আগে আমরা যখন গ্রামে খেতাম তখন একসাথে মিশ করে দিত, কিন্তু এখন ভাবলাম একটু উপরটা দিয়ে দিব, কারণ যেহেতু চাপড়িটা একটু মোটা হবে, তাই উপরটা দিলেই মনে হয় উল্টা পাল্টা করে দিলে আর তিলটা আমি ভাজিও নাই। এখানে উল্টা যখন উল্টা পাশটা দিব তখনই ভাজা হয়ে যাবে। তাই দেখুন আমার তিলটা ভালোভাবে বোঝা যাইতেছে যে ভাজা হয়ে গেছে। একটু উল্টাইলেই ভাজা হয়ে যায়, বেশি ভাজা হলে আবার তিতা লাগে। দেখুন চাপটিটা দেখুন এখানে কি সুন্দর লাগতেছে। একইভাবে প্রত্যেকটা চাপটি বানিয়ে নিব।
আমার ছেলে এদিকে ডিম নিয়ে আসছে, তাও আবার কোয়েল পাখির ডিম। দেখুন ডিমটা ছোট, বলতেছে আম্মু তুমি আমাকে একটা ডিম দা ভেজে দাও। আমি ভাবলাম হ্যাঁ ভাজি ডিম দিয়ে। দেখুন ডিমটা বোঝা যাইতেছে না, কিন্তু এটা কোয়েল পাখির ডিম ছোট। এদিকে আমার ছেলে প্লেট নিয়ে আসছে, আম্মু আমাকে আমার ডিমেরটা দিয়ে দাও। আমি ডিমেরটা দিলাম, আবার এইভাবে একটা দিলাম। দেখুন কেমন দেখা যায়। আমি একটু ভাবলাম একটু খেয়ে দেখি কেমন লাগে, ভালো লাগলে আরো কয়েকটা ডিম দিয়ে ভাজবো। দেখুন আমার কাছে মনে হইতেছে মিষ্টি পিঠা তো নেই, এই পিঠাটাই আমার খেতে ভালো লাগতেছে। মিষ্টি পিঠাটা একটু খেলে ভালো লাগে না, মাথা ঘুরায়, কিন্তু পিঠা তো মিষ্টি খাওয়া খায় বেশিরভাগ সাধারণত মানুষ। দেখুন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।